প্রিয় ছাত্রছাত্রী, ফাইনালি তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। তোমরা যে টেন্টেটিভ ডেটের কথা জেনেছো, সেই টেন্টেটিভ ডেটকে অনুসরণ করেই মনে রেখো তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে। আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে নিয়ে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন, তার সঙ্গে এডুকেশন মেজরেরও গুরুত্বপূর্ণ সাজেশন আজকে তোমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওতে পেয়ে যাচ্ছ। তোমাদের বলে রাখবো, এই গুরুত্বপূর্ণ ভিডিওতে শুধুমাত্র যে পাঁচ আর দশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি তা নয়, তোমরা মনে রাখবে এখানে তোমরা দুই নম্বরেরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছ। হ্যাঁ, পেয়ে যাচ্ছ তোমরা প্রত্যেক স্টুডেন্ট। দর্শন মেজরের দু নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যেমন, তেমনই এডুকেশন মেজরের দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরও তোমরা পেয়ে যাবে। তো তোমাদের বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি তার আগে একটি কথা বলার প্রয়োজন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তুমি যেমন দেখছো তেমনি তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখো, সবার আগে বলে রাখি দর্শনের কথাটা। হ্যাঁ, দর্শনের অধ্যায় ভিত্তিক সাজেশনটা আজকে তোমাদের দিচ্ছি। একদম দর্শন মেজর ওয়ানের যে অধ্যায় ভিত্তিক সাজেশন রয়েছে সেখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন দিচ্ছি। এর সঙ্গে বলে রাখছি, অনেক সময় দেখা যায় একটা প্রশ্নই ঘুরিয়ে অন্যভাবেও আসতে পারে, কিভাবে আসতে পারে সেটাও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। তারপর তারপর এডুকেশন মেজরেরও ফাইনাল সাজেশন তোমাদের দিয়ে দিচ্ছি। তার আগে বলবো, দর্শন মেজর যাদের রয়েছে সেই সকল স্টুডেন্টরা প্রত্যেকে আজকে দেওয়া এই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করছো এবং তারপর তৈরি করছো তোমাদের তৃতীয় সেমিস্টার দর্শন মেজর ওয়ানের জন্য। হ্যাঁ, দর্শন মেজর ওয়ানের জন্য ফাইনালি লাস্ট মিনিট সাজেশন। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, লক কয় প্রকার ধারণা স্বীকার করেছেন তা আলোচনা করো। তোমরা বললাম না অনেক সময় প্রশ্ন ঘুরিয়ে দেয়, তো দেখো এই যে প্রশ্নটা বললাম এই প্রশ্ন ঘুরিয়ে অন্য আর একভাবে দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে লকের ধারণা তত্ত্ব আলোচনা করো। বাস, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন দর্শন মেজরের ওয়ানের গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের দিলাম এবং বলতে হয় এই প্রশ্নটাই তোমাদের এক্সামের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, লক কিভাবে মুখ্য ও গৌণ গুণের পার্থক্য করেছেন তা আলোচনা করো। মারাত্মক প্রশ্ন, পরীক্ষায় প্রশ্নটা আসছে। হ্যাঁ বাবু, তোমাদের প্রত্যেকে বলে রাখছি দর্শন মেজর ওয়ানের এই প্রশ্নটা পরীক্ষায় আসছেই। আমার হিসেবে যদি পরীক্ষায় কোনো প্রশ্ন করতে হয় তাহলে এই প্রশ্নটা এমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেই প্রশ্নটাকে বাদ দিলে পরীক্ষায় প্রশ্ন করা হয় না, তাই এই প্রশ্নটাকে প্রত্যেক স্টুডেন্ট তৈরি করে রাখছো। আর এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ অর্থাৎ প্রথম অধ্যায় থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, গৌণ গুণগুলি বস্তুর যথার্থ গুণ নয়, লক কিভাবে তা প্রমাণ করেছেন আলোচনা করো। তোমাদের বলে রাখবো এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। তবে আগের যে দুটো প্রশ্ন বললাম তার প্রত্যেকটা প্রশ্ন দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা সবাই তৈরি করছো। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। এই লাইনটা তুলে প্রশ্ন হবে, বার্কলের এই অভিমত ব্যাখ্যা করো। তবে বলেছিলাম প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে। হ্যাঁ, পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে এসে ইস্ট পার্সিপি, বার্কলে এই অভিমত ব্যাখ্যা করো।
এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বার্কলের আত্মগত ভাববাদে ঈশ্বরের ভূমিকা লেখো। প্রথম প্রশ্নটা ছিল দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দ্বিতীয় যে প্রশ্নটা বললাম সেই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। এখান থেকে লাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ এই অধ্যায় থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন করেও তোমরা বার্কলে কি অহং সর্বস্ববাদী দার্শনিক আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। চলে আসছে নেক্সট অধ্যায়, হ্যাঁ দর্শন মেজর ওয়ানের নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেটা রয়েছে সেখানে তোমাদের বলাবো মাত্র দুটো প্রশ্ন রেখেছি, হ্যাঁ দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, আর কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই। তবে তার আগে আর একটা কথা বলা প্রয়োজন, যদি তোমরা মনে করো দর্শন মেজর ওয়ান বা মেজর টু এর আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটসের প্রয়োজন, হ্যাঁ বাবু আমার তৈরি স্পেশাল অফলাইন ব্যাচের পিডিএফ নোটস যা কিছু আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের করিয়েছি সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরে যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করছো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো দর্শন মেজর ওয়ান, মেজর টু বা দর্শন এসএসসির গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস। যদি প্রয়োজন লাগে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করছো। তো দেখো নেক্সট অধ্যায় থেকে যে দুটো প্রশ্নের কথা বলেছি তার প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা সবাই তৈরি করে রাখবে, হিউমের অনুষঙ্গের নীতি বা লস অফ অ্যাসোসিয়েশন কাকে বলে আলোচনা করো। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম। আর এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা সবাই তৈরি করে রাখবে, হিউমের সংশয়বাদ আলোচনা করো, বা দিতে পারে কার্যকারণ তত্ত্ব আলোচনা করো, বা পরীক্ষায় ঘুরিয়ে অন্যভাবে প্রশ্নটা দিতে পারে কার্যকারণ সম্পর্কে হিউমের সতত সংযোগ মতবাদ আলোচনা করো। কি মনে করছো তোমরা? তিনটে প্রশ্ন বললাম এবং এই তিনটে প্রশ্নের উত্তর একটাই, তাই বললাম যা কিছু বলছি খাতায় নোট ডাউন করো এবং তৃতীয় সেমিস্টার দর্শন মেজর ওয়ানের জন্য প্রত্যেকে তৈরি করে রাখো। চলে আসছি নেক্সট অধ্যায়, হ্যাঁ নেক্সট অধ্যায় অর্থাৎ অধিবিদ্যা সম্পর্কে কান্টের অভিমত যেটা রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিয়ে দিই। এখান থেকে তোমাদের জন্য রেখেছি তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেককে বলছি তোমাদের জন্য সবসময় আমি সচেতন, তাই বলছি যা ভাবে বা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি তা প্রত্যেকটা তৈরি করার প্রয়োজন হচ্ছে বাবু, এখান থেকে কোনো রকমভাবে রিসাজেশন করতে যাবে না। তো দেখো এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে অধিবিদ্যা সম্পর্কে কান্টের অভিমত আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। আর এখান থেকে দুই নম্বরের প্রশ্ন রয়েছে কান্টের বিচারবাদী দর্শনের স্বরূপ আলোচনা করো। এই প্রশ্নটাও তোমাদের দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রথম দুটো যে প্রশ্ন দিলাম এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আর এখান থেকে শেষ যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা বলছি সেই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। প্রশ্নটা হচ্ছে কান্টের মতে সংশ্লেষক ও বিশ্লেষক অবধারণের পার্থক্য লেখো।
এই প্রশ্ন তোমরা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। চলে আসছে নেক্সট অধ্যায়, অনেক বড় সিলেবাসটা রয়েছে। তো নেক্সট অধ্যায় থেকে তোমার সামনে দুটো প্রশ্ন আমি রেখেছি, বেশি প্রশ্ন দিচ্ছি না, যা দিচ্ছি তা আমার হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যাকে আমরা বলি কি বলি বলতো, এক্সাম কোশ্চেন। তো দেখো নেক্সট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, যা চিত তাই সৎ, আর যা সৎ তাই চিত। বা পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, বোধই হলো সত্তা আর সত্তাই হলো বোধ, তাৎপর্য ব্যাখ্যা করো। প্রত্যেকে তৈরি করে রাখছো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, তোমাদের পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে, হেগেলের মতে পরম তত্ত্ব বা পরম সত্তার স্বরূপ আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। আর এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন কথা বলা ছিল, তার শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, হেগেলের মতে চৈতন্যকে পরম তত্ত্ব বলার সপক্ষে প্রধান যুক্তি দেখাও। এই প্রশ্ন তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। চলে আসছি আবার নেক্সট অধ্যায়, হ্যাঁ ফিলোসফির নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমরা তৈরি করে রাখবে সেই প্রশ্নটা, অর্থাৎ প্রথম প্রশ্নটা একটু অন্যরকম, প্রত্যেকে বলছি ভালো করে বুঝে রাখবে। এর প্রথম প্রশ্নটা একটু অন্যরকম, কিভাবে আসতে পারে সেটাও বলে দিচ্ছি। সবার আগে খাতায় প্রশ্নটা লিখে নাও। প্রশ্নটা রয়েছে বিভিন্ন প্রকার বিধি আলোচনা করো, ওর সঙ্গেই বিধি ও নিষেধ কি একান্ত ভিন্ন। এই যে প্রশ্নটা তোমাদের দিলাম, বলে রাখবো এখানে এই দুটো প্রশ্ন রয়েছে পাঁচ প্লাস পাঁচ হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেকে এই দুটো প্রশ্ন অর্থাৎ বিধি কয় প্রকার ও কি কি আলোচনা করো, আর ওর সঙ্গে বিধি ও নিষেধ কি একান্ত ভিন্ন, এই প্রশ্নটাকেও তোমরা বলবো পাঁচ প্লাস পাঁচ হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। এখান থেকে দুই নম্বরের প্রশ্ন রয়েছে মীমাংসা দর্শন সম্মত অনুপলব্ধি প্রমাণ বা অর্থাপত্তি প্রমাণ আলোচনা করো। মীমাংসা দর্শন সম্মত অনুপলব্ধি প্রমাণ যেমন দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তেমনি অর্থাপত্তি প্রমাণও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা অনেক রয়েছে। তাই প্রত্যেককে বলবো যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করো এবং তোমাদের এক্সামের জন্য ফাইনালি তৈরি করে রাখো। হ্যাঁ, দর্শন মেজর ওয়ানের জন্য বলছি। তো চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা সবাই তৈরি করে রাখবে, কার্যকারণ সম্পর্কে শঙ্করের অদ্বৈতবাদ বা বিবর্তনবাদ আলোচনা করো। অর্থাৎ শঙ্করের অদ্বৈতবাদ বা বিবর্তনবাদ যে কোনো একটাকে ভালো করে তৈরি করে রাখবে। তোমাদের বলবো এই প্রশ্নটা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করার জন্য। নেক্সট প্রশ্ন রয়েছে শঙ্করের মতে অধ্যাস আলোচনা করো। এই শঙ্করের মতে অধ্যাস আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে অদ্বৈত বেদান্ত মতে জীব ও ব্রহ্মের স্বরূপ আলোচনা করো, বা এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে। হ্যাঁ, কি বললাম প্রশ্নটা, অদ্বৈত বেদান্ত মতে জীব ও ব্রহ্মের স্বরূপ আলোচনা করো, এই প্রশ্নটা না দিয়ে ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন দিতে পারে। প্রশ্নটা খাতায় লিখে নাও, অদ্বৈত বেদান্ত মতে জীবের স্বরূপ আলোচনা করো।
দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রত্যেকে এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো। আর চলে আসছে এখান থেকে লাস্ট প্রশ্ন যেটা রয়েছে, হ্যাঁ এখান থেকে লাস্ট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, জগৎ মিথ্যা শঙ্করাচার্যের অভিমত ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমরা প্রত্যেকে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। একদম শেষের দিকে চলে এসেছি, অর্থাৎ দর্শন মেজর ওয়ান যেটা রয়েছে তার লাস্ট অধ্যায়, দর্শন মেজর ওয়ানের শেষ অধ্যায় থেকে তোমাদের সামনে তিনটে প্রশ্ন আমি রেখেছি। আমার হিসেবে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এক্সামের জন্য তৈরি করতেই হবে। এবং তোমাদের বলে রেখেছি, যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস, যদি প্রয়োজন লাগে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস, সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে। তো দেখো শেষ অধ্যায় একদম চলে এসেছি। তার প্রথম প্রশ্নটা তো তোমরা তৈরি করে রাখবে, নির্গুণ ও সগুণ ব্রহ্মের পার্থক্য লেখো। এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। এখান থেকে দুই নম্বরের প্রশ্ন রয়েছে, রামানুজের মতে জগতের স্বরূপ আলোচনা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, রামানুজের মতে জীবের স্বরূপ আলোচনা করো। অর্থাৎ রামানুজের মতে জগতের স্বরূপ আলোচনা করো বা রামানুজের মতে জীবের স্বরূপ আলোচনা করো, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিচ্ছে বলে আমার মনে হয়। এবার বলে দিই এখান থেকে দুই নম্বরের প্রশ্ন উত্তরের কি হবে। দুই নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে চিন্তা রয়েছে তোমাদের প্রত্যেককে বলে দিচ্ছি, যারা অর্থাৎ যে সকল স্টুডেন্টরা আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোট সংগ্রহ করেছো তাদের প্রত্যেককে বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তো তোমরা তৈরি করছোই, তোমাদের দেওয়া আছে গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের মধ্যে যা কিছু দিয়েছি আমার হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এখান থেকে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদের সামনে বলে দিলাম, বা কোনটা পাঁচ নম্বর বা কোনটা দশ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করবে সেটাও বলে দিলাম। এবার তোমাদের একটি কাজ রয়েছে, কি কাজ বলো তো? হোয়াটসঅ্যাপে মেসেজ করা। হোয়াটসঅ্যাপে আমাকে তোমরা মেসেজ করছো যে স্যার আমি পাঁচ আর দশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপনার কাছে নিয়েছিলাম, দুই নম্বরের প্রশ্নোত্তর কি রয়েছে সেটা আপনি দিন। তাহলে সেই দুই নম্বরের প্রশ্নোত্তরের পিডিএফ তোমাদের প্রত্যেককে দিয়ে দিচ্ছি কোনো রকম বাড়তি পারিশ্রমিক ছাড়াই। আর যারা যারা আমার কাছ থেকে পিডিএফ নোট সংগ্রহ করেনি তারা যদি মনে করে পাঁচ আর দশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দরকার, তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করছো, সেখানে পাঁচ আর দশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের সঙ্গে দুই নম্বরের প্রশ্ন এবং উত্তর, হ্যাঁ তোমাদের প্রত্যেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরও দিয়ে দেবো, তার জন্য এক্সট্রা কোনো পারিশ্রমিক দেওয়ার দরকার নেই কো, তোমাদেরকে বলে দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া রয়েছে। এবার চলে আসছি এডুকেশনের কথা। হ্যাঁ, এডুকেশন মেজর ওয়ান, যারা এডুকেশন মেজর নিয়ে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের এডুকেশন মেজর ওয়ানের ক্ষেত্রে বলতে হয় তোমাদেরকে আজকে যেমন আমি পাঁচ আর দশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা তুলে ধরছি, তেমনই ভালো করে মনে রাখবে, তেমনই তোমরা দুই নম্বরের প্রশ্নের উত্তরও আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ। দুই নম্বরের প্রশ্ন উত্তরের জন্য কোনো এক্সট্রা পারিশ্রমিক দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রত্যেককে আমি বলেছি যারা আমার কাছ থেকে পাঁচ আর দশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সংগ্রহ করেছো তাদের জন্য এই দুই নম্বরের প্রশ্ন তো একদম বিনামূল্যে প্রত্যেকে পেয়ে যাচ্ছ।
আর যারা মনে করছো স্যার আমার নোটসের দরকার নেই, আমার শুধুমাত্র সাজেশন হলেই হলো, তাহলে আজকে এডুকেশন মেজর ওয়ানের যে প্রশ্নগুলো দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন যেমন করবে তেমনই তোমাদের এক্সামের জন্য ভালো করে তৈরি করে রাখবে। আমার হিসেবে থার্ড সেমিস্টার এডুকেশন মেজর ওয়ানের জন্য এই প্রশ্নগুলোই কি বলতো এক্সাম কোশ্চেন। আমার ভাষায় এগুলোই তোমাদের এক্সাম কোশ্চেন, এগুলোর বাইরে অন্য কোনো প্রশ্ন আসার সম্ভাবনা এক প্রকার নেই বললেই চলে। তবে আরও কিছু বাকি রয়েছে, কোন প্রশ্নগুলো মনে হচ্ছে যে এক্সামে দিলেও দিতে পারে, সেটাও আজকের গুরুত্বপূর্ণ ভিডিও চলাকালীন তোমাদের জানিয়ে দিচ্ছি। তো দেখো এডুকেশন মেজর ওয়ানের কথা, এডুকেশন মেজর ওয়ানের কথা যদি বলতে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি রেখেছি আমার হিসেবে তো এর বাইরে কোনো দেওয়ার প্রশ্ন নেই। তো তোমাদের বলবো যা কিছু দিচ্ছি খাতায় নোট ডাউন করো এবং ফাইনালি তৈরি করো। দেখো দেখো বলে দিই, এডুকেশন মেজর ওয়ানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছি তার প্রথম প্রশ্ন খাতায় নোট ডাউন করছো তো? হ্যাঁ, খাতায় নোট ডাউন করে নাও। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, আধুনিক শিক্ষায় প্রয়োগবাদ সম্পর্কে আলোচনা করো, দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, ফ্রয়েবেলের কিন্ডার গার্ডেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওর সঙ্গেই তোমরা প্রত্যেক করে রাখছো এই পদ্ধতির একটি গুণ লেখো বা এই পদ্ধতির গুণগুলি কি কি, প্রত্যেকে খাতায় নোট ডাউন করে রাখো। যা কিছু প্রশ্ন দিচ্ছি আমার হিসেবে তোমাদের এক্সামের জন্য অর্থাৎ থার্ড সেমিস্টার এডুকেশন মেজর ওয়ানের জন্য এর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা এক প্রকার নেই বললেই চলে। প্রত্যেক স্টুডেন্টকে বলছি, অনেক পরিশ্রম করে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এই সাজেশনটা নিয়ে এসেছে, তাই যা কিছু বলছি প্রত্যেকটা প্রশ্ন তৈরি করে নেবে তোমাদের এক্সামের জন্য। তো এখান থেকে তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি লেখো, শিক্ষাক্ষেত্রে মাদাম মন্তেশ্বরী পদ্ধতি আলোচনা করো। বা বলে রাখি তোমাদের শিক্ষাক্ষেত্রে এই মাদাম মন্তেশ্বরী পদ্ধতি আলোচনা করো, এই প্রশ্নটা না দিয়ে ঘুরিয়ে আর একটা প্রশ্ন দিতে পারে, তোমাদের পরীক্ষায় দিতে পারে শিক্ষাক্ষেত্রে মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতি আলোচনা করো। ভালো করে মনে রাখবে, এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে কোনো কোনো ক্ষেত্রে এমন হতে পারে এই দশ নম্বরের প্রশ্নটাই আবার পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসবে। হ্যাঁ আসবেই, যেটা দশ বলছি যে দশটি আসবে এমন কোনো কথা নয়। এডুকেশন মেজর ওয়ানের ক্ষেত্রে যেগুলো দশ বলছি তার মধ্যে থেকে কোনো না কোনো প্রশ্ন ভেঙে গিয়ে পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই ভালো করে তৈরি করে রাখো আজকে দেওয়া ফাইনাল এই প্রশ্নগুলো। চলে আসছে নেক্সট প্রশ্ন। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বলছে পেস্তালাৎসির পেস্তালাৎসির শিক্ষণ পদ্ধতি ব্যাখ্যা করো বা পেস্তালাৎসির শিক্ষা পদ্ধতি আলোচনা করো। তোমাদের এক্সামের জন্য এই প্রশ্নটাকে বাদ দেওয়ার কোনো গল্প নেই। নেক্সট প্রশ্ন আমি রেখেছি, শিক্ষক শিক্ষণ সম্পর্কে পেস্তালাৎসির ধারণা কি, অর্থাৎ শিক্ষক শিক্ষণ সম্পর্কে পেস্তালাৎসি কি কথা বলেছেন সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় তোমাদের দিচ্ছে। তারপরে প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, পেস্তালাৎসির শিক্ষা দর্শন ও শিক্ষার লক্ষ্য সম্বন্ধে ধারণা দাও।
চলে আসছি সাত নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে তার আগে একটা কথা বলার প্রয়োজন। যদি মনে হয় আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস প্রয়োজন, education major one, education major two বা এডুকেশন এসইসির গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের প্রয়োজন লাগে, তোমাদের প্রত্যেককে বলবো এডুকেশন মেজর ওয়ান আর মেজর টু এর গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস তৈরি রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে প্রত্যেকে জেনে যাবে। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবারে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ এডুকেশন মেজর ওয়ান আর মেজর টু এর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আর প্রত্যেকে বলবো এডুকেশন এসইসি পিডিএফ এখনও তৈরি হয়নি, কারণ কিছু সময় ধরে আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন চ্যানেলে এলেও আলাদাভাবে কোনো কাজ করতে পারছিলাম না। আজকে সদ্যমাত্র উঠে তোমাদের জন্য লেগে পড়লাম সাজেশন তৈরি করতে। তো এসইসির যদি অর্থাৎ এডুকেশন এসইসির যদি গুরুত্বপূর্ণ পিডিএফ নোটসের দরকার লাগে, তোমরা সবার আগে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে, কোনো রকমভাবে পারিশ্রমিক প্রদান করবে না, জেনে নেবে তারপর পারিশ্রমিক প্রদান করবে। তো দেখো এখান থেকে নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে জাতীয় সংহতির উপাদানগুলি কি কি। এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্নটা হচ্ছে জাতীয় অসংহতির কারণগুলি কি কি। এই জাতীয় অসংহতির কারণগুলি কি কি তোমাদের বলবো, এই প্রশ্নটাও তোমরা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। তারপরে প্রশ্ন রয়েছে জাতীয় সংহতি জাগ্রত করার উপায়গুলি কি কি। পরীক্ষায় দিচ্ছে প্রশ্নটা বাবু, হ্যাঁ এই প্রশ্নটা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমার হিসেবে পরীক্ষা দিচ্ছে, তাই প্রত্যেককে অনুরোধ করবো ভালো করে তৈরি করে রাখো এই জাতীয় সংহতি জাগ্রত করার উপায়গুলি কি কি। তারপরে প্রশ্ন রয়েছে আন্তর্জাতিকতাবাদের উপাদানগুলি কি কি। এক্সামে তৈরি করছোই, যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন রয়েছে আন্তর্জাতিকতাবাদের গুরুত্ব লেখো। এই আন্তর্জাতিকতাবাদের গুরুত্ব লেখো তোমাদের বলবো এই প্রশ্নটা যেমন পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে, তেমনি দশ নম্বরেরও, হ্যাঁ দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তাই যা রয়েছে বা বলতে পারি পিডিএফ এর মধ্যে যা কিছু দিয়ে দিয়েছি তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে নাও। তারপরে প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক সম্প্রীতি বোধ জাগরণের উপায় কি। আর বেশি প্রশ্ন নেই, অল্প কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের সামনে এডুকেশন মেজর ওয়ানের। তো যে প্রশ্নগুলো দিচ্ছি তার প্রত্যেকটাকে তোমরা তৈরি করছোই। তো তারপরে প্রশ্নটা খাতায় নোট ডাউন করে নাও। অবসরকালীন শিক্ষামূলক কর্মসূচি সংগঠনের পরিচয় দাও। আর কটা প্রশ্ন বলবো? আর মাত্র চারটে প্রশ্ন রয়েছে। এই যে প্রশ্নটাকে নিয়ে অল্প কয়েকটা প্রশ্ন, যা কিছু মনে হচ্ছে এক্সাম কোশ্চেন তার প্রত্যেকটাকে তোমাদের দিচ্ছি, তাই এখান থেকে কোনো রকমভাবে রিসাইজেশন করবে না বাবু। তো দেখো নেক্সট প্রশ্ন, পরীক্ষায় প্রশ্নটা আসছেই, কিন্ডারগার্টেন পদ্ধতি ও মন্টেসরি পদ্ধতির তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। এবার এখান থেকে নেক্সট প্রশ্ন রয়েছে রুশোর শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। রুশোর শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আর দুটো প্রশ্ন মাত্র রয়েছে। তার প্রথম প্রশ্ন করে রাখছো শিক্ষায় রুশোর শৃঙ্খলার ধারণাটি ব্যাখ্যা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন রয়েছে শান্তি শিক্ষার পরিধি কি, ওর সঙ্গেই শান্তি শিক্ষার বাধা সমূহ কি কি।
যা কিছু দিলাম এডুকেশন মেজর ওয়ানের জন্য, অর্থাৎ থার্ড সেমিস্টার এডুকেশন মেজর ওয়ানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রত্যেকে প্রশ্ন করতে পারো যে স্যার আপনি যা দিলেন সেগুলো পাঁচ আর দশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, কিন্তু দুই নম্বরের প্রশ্নোত্তরের কি হবে? তোমাদের প্রত্যেককে বলবো বাবু, পাঁচ আর দশের গুরুত্বপূর্ণ যা কিছু প্রশ্ন দিয়েছি তার পিডিএফ নোটস যদি প্রয়োজন লাগে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করছো। তোমাদের যা কিছু দেওয়া হবে তার প্রত্যেকটা প্রশ্ন আমার বিচারে এক্সাম কোশ্চেন। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে যদি প্রয়োজন লাগে তোমরা আমার কাছ থেকে আমার অফলাইন ব্যাচের নোট সংগ্রহ করে নিচ্ছ। তার মধ্যে যদিও কিছু এক্সট্রা প্রশ্ন রয়েছে বা এক্সট্রা কিছু প্রশ্নোত্তর রয়েছে যেগুলো করার প্রয়োজন রয়েছে, কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সেই প্রশ্ন এবং উত্তরগুলোকে তুলে ধরা সম্ভব হলো না। তোমাদের বলবো যদি মনে হয় স্যার এবার দু নম্বরের প্রশ্ন উত্তরের কথা কি বলছেন, তো বলে দিই যে পিডিএফ নোটসটা তোমাদের দিয়েছি, অর্থাৎ এডুকেশন মেজর ওয়ানের যে পিডিএফ নোটস তোমরা প্রত্যেকে আমার কাছে সংগ্রহ করেছো সেই পিডিএফ এর মধ্যে দুই নম্বরের প্রশ্নোত্তরও দেওয়া আছে। যারা এডুকেশন মেজর টুটা নিয়েছো তাদেরকে বলবো তোমরা একটু ওয়েট করো, এডুকেশন মেজর টু এর দুই নম্বরের প্রশ্নোত্তর কীভাবে তোমরা পাবে সে বিষয়ে খুব শীঘ্রই ভিডিও নিয়ে এসে তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো। বাট তোমাদেরকে যেটা বললাম, এডুকেশন মেজর ওয়ানে যারা পিডিএফ সংগ্রহ করেছো তার মধ্যে এই দুই নম্বরের প্রশ্নোত্তর রয়েছে। দর্শন major one, education major one, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, উত্তর পাওয়ার ঠিকানাও তোমাদের দিয়ে দিলাম। যদি উত্তর না প্রয়োজন লাগে তাহলেও তোমাদেরকে বলবো যা কিছু দিচ্ছি আমার হিসেবে এগুলো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সাম কোশ্চেন, এগুলোকে তৈরি করতেই হবে। তোমরা আর কি তৈরি করছো তা আমার দেখার কোনো প্রয়োজন নেই, তবে আমি যা দিয়েছি সেগুলোকে তৈরি করা অবশ্যই বাধ্যতামূলক, তৈরি করতেই হবে বাবু। যা দিয়েছি সেগুলোকে নিজে তৈরি করো এবং ভালো লাগলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। আর পিডিএফ নোটস দরকার লাগলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করছো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে, পরীক্ষার জন্য প্রস্তুতি সম্পন্ন করতে থাকো। এখনকার জন্য টাটা।